আর একটা সুন্দর ড্রেস নিয়ে চলে আসলাম, একেবারে লাইট একটা কালারের, লাইট একটা ওয়ার্কের। আর কি বলবো যে একেবারে পিওর মসলিন, মানে পিওর হলো সিমারি সিল্ক, যেটা সিমারি অর্গানজা হয়, সেই পিওর সিমারি অর্গানজার মধ্যে আছে। থ্রি পিসের একটা সেট আছে, ইনার নেই, ঠিক আছে। তো পুরো কনসেপ্টটা একেবারে পাকিস্তানি একটা ড্রেসের মতো আছে, একেবারে লাইট ওয়ার্ক করা আছে, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, যেটা গোল্ডেন সিলভার টাইপসের, একেবারে সুন্দর করে স্টোন সেট করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। আমরা ফুল বডিতে কিন্তু কাজটা পেয়ে যাচ্ছি। এই যে কাজটা দেখতে পাচ্ছেন ফুল বডিতে পাবো। সুন্দর একটা প্যান্ট পেয়ে যাব গোল্ডেন কালার, আর খুব সুন্দর একটা গোল্ডেন আর হলো আর অনিয়ন কালার, একেবারে নুড অনিয়ন কালারের একটা কম্বিনেশনের আমরা ওড়না পাবো। তো চলেন দেখা যাক ড্রেসটা। এটা হলো আমাদের ড্রেসটা, আর ড্রেসটাতে সুন্দর করে একেবারে নেকটা একেবারে রাউন্ড শেপের একটা নেক করা আছে, সাথে খুব সুন্দর করে লম্বা করে ওয়ার্কটা করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, সাথে একেবারে কি করা আছে, একেবারে স্টোন সেট করা আছে। দেখেন সুন্দর করে ফুল বডিতে কিন্তু আমরা কাজটা পেয়ে যাচ্ছি। আর ব্যাক পার্টটা, আমি যেটা বলি যে ব্যাক পার্টে কিন্তু আমাদের কোনো কাজ নেই। ব্যাক পার্টে আমরা এরকম হলো ফ্রন্ট পার্টে যেরকম স্টাইপ স্টাইপ পাচ্ছি, ঠিক এরকম স্টাইপ পেয়ে যাব আমরা। লংয়ে ফর্টি সিক্স পেয়ে যাব এবং আমরা বডিতে কিন্তু হলো সিক্সটি বডি পর্যন্ত পাবো। বাট যেহেতু রানিং স্লিভস আমাদেরকে তৈরি করতে হবে, আমরা যারা ফিফটি সিক্স বা ফিফটি এইট বডি পর্যন্ত আছি তারাই কিন্তু হলো মেক করবো। এবার আমি চলে আসি ড্রেসটার হলো দামান পোর্শন। ড্রেসটার দামান পোর্শন কিন্তু খুবই সুন্দর একটা দামান পোর্শন আছে। তো এটা আমাদের ড্রেসের হলো ফুল হলো ভিউ আর হলো মানে অল ওভার বডি। আর আমি যেটা বললাম না যে আমাদের খুবই সুন্দর একটা ড্রেসের দামান আছে। এই দেখেন দামানের এমব্রয়ডারি কাজটা, কাটওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, সাথে কিন্তু একেবারে স্টোন ওয়ার্ক। হ্যাঁ, সো একেবারে আমি বলবো যে যারা এই ড্রেসটাকে হলো মেক করবেন তারা একেবারে লং প্যাটার্নে চলে যেন না, একটু হলো যেটা হলো আপনার হলো মিডিয়াম প্যাটার্নের যেটা থাকে সেটা, বা হলো কুর্তি স্টাইলে। টোটাল কথা একটা পাকিস্তানি হলো আপনার হলো এ লাইন যেমন কুর্তি হয় সেই ঠিক একেবারে কুর্তি স্টাইলে করবেন, ড্রেসটা কিন্তু বেশি ভালো লাগবে। এবার আসি আমি হলো ড্রেসের প্যান্টের পিসের প্যান্টের প্যান্টের পিসটার। তো এটা হলো আমাদের ড্রেসের হলো প্যান্টের পিস, যেটা হলো কি কালার, যেটা একেবারে ভিসকসের মধ্যে golden colour, light golden colour. তো আমি নিয়ে চলে আসি এটার ওড়নাটা। তো আমি ফার্স্টেই কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে এটা হলো একটা কন্ট্রাস্টে ওড়না আছে, মেইন হলো ডাবল শেডের ওড়না আছে। তো আমরা এইরকম একেবারে হলো একেবারে নুড অনিয়ন কালার যেটাকে বলা হয়, লাইট একেবারে অনিয়ন কালারের আমরা হলো ওড়নার মিডিলটা মানে ওড়নার বডিটা পেয়ে যাব। ফুল বডিতে খুব সুন্দর করে এরকম করে এমব্রয়ডারি করা থাকবে অফ হোয়াইট কালারের সুতা দিয়ে, সাথে গোল্ডেন কালারের হলো জরি সুতা দিয়ে। এবার আমি আপনাদেরকে ওড়নার ভিতরটা দেখাই। ওয়াও, এত দারুণ একটা ওড়না।
যেটা আমি ফার্স্টেই বলেছি, এটা ওড়নার হলো মিডিল পোর্শনটা থাকবে। আর ওনার যেহেতু আমরা প্যান্ট পিসটা পেয়ে যাচ্ছি, আমরা ড্রেসের হলো লাইট একটা হলো গোল্ডেন কালার বা ডার্ক একটা স্কিন কালার, কিন্তু আমরা সেম দেখেন এখানেও পেয়ে যাচ্ছি চারিপাশ আঁচল এবং চারিপাশের এই পার্টটা আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একেবারে লাইট একটা গোল্ডেন বা ডার্ক একটা স্কিন কালার, সাথে কিন্তু পুরাটাই কাটওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। তো এই সুন্দর কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, খুবই দারুণ একটা কন্ট্রাস্টের ওড়নাটা আছে। তো একেবারে মিডিয়াম সাইজের একটা ওড়না আছে। আমি আপনাদেরকে বলবো না যে ফুল নামাজি ফুল কাভারেজের ওড়না আছে, বাট ওড়নাটার যতটুকু মেজারমেন্ট দেওয়া আছে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটা মেজারমেন্ট দেওয়া আছে। আর কালার কন্ট্রাস্টটা তো আমরা দেখতে পাচ্ছি খুব দারুণ একটা কালার কন্ট্রাস্ট, যেটা হলো আমাদের একেবারে লাইট স্কিন কালারের সাথে এরকম হলো নুড অনিয়ন কালার বা লাইট একটা অনিয়ন কালার। তো এই কালার কম্বিনেশনের ড্রেসটা যদি কারো ভালো লেগে থাকে ঝটপট স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে। আল্লাহ হাফেজ।